একা যেতে পারবা? আমি নামিয়ে দিয়ে আসি।
না না, লাগবে না, আমি যেতে পারবো।
তুমি কিন্তু আমাকে আপনি করে না বললেও পারো, আমরা সেম ব্যাচ না।
আমি বুঝতে পেরেছি আপনি আমাকে অনেক আগে থেকেই হয়তো চিনেন, কিন্তু আমি তো আপনাকে চিনি না, সময় লাগবে। বাই the way, আজকের জন্য ধন্যবাদ, অনেক সুন্দর করে কেয়ার করেছেন আপনি। আসি তাহলে।
আচ্ছা।
তাইলি তুই এটা আমি চিন্তা করতেছি আসলে এরকম একটা অ্যাক্সিডেন্ট যদি আমি করতাম, আমার নখ দিয়ে যদি একটু রক্ত বেরিত, মুস্তি টিস্যু দিয়া মুস্তি উল্টা আমার লাথি মাইরা এরকম পারলে আমার আড়াই দিয়া।
কি বলতেছিস? অ্যাক্সিডেন্ট করছে ম্যান, ওটা মুচকেও গেছে।
আরে আসলে।
গতকালকের জন্য ধন্যবাদ, আমার এত সুন্দর করে কেয়ার করলেন। বারবার বলছিলেন যে ব্যথা লেগেছে, তখন আমার তেমন মনে হয়নি, কিন্তু রাতে ব্যথাটা বেড়েছিল। এটা আপনার জন্য।
ধন্যবাদ। রাতে ব্যথা বাড়ার পর কি করলে?
পেন কিলার খেয়েছি।
ও,
তবে একটা ব্যাপার ভেবে খুব অবাক হয়েছি।
কোন ব্যাপারটা?
অ্যাক্সিডেন্ট করেছি আমি, ব্যথা পেয়েছি আমি, কিন্তু আমার মনে হলো আপনি ব্যথা পেয়েছেন আমার চেয়েও বেশি। কেন বলুন তো?
আমার বন্ধু ঠিকই বলেছে, ও যখন ব্যথা পেয়েছিল আমার মনে যে কি ব্যথা হয়েছিল।
আপনি কি মনে মনে কিছু বললেন?
না না, আসলে একটা মানুষের পা থেকে রক্ত ঝরছে, কি নৃশংস দৃশ্য, তাই না? একটা আহত মানুষের প্রতি মানুষের সহানুভূতি থাকবে, এটাই তো স্বাভাবিক, তাই না?
কিন্তু আমার কাছে কেন যেন মনে হয়েছে সহানুভূতির থেকে অনুভূতিটা বেশি ছিল। সত্যি করে বলেন তো, আপনার কোন অনুভূতিটা হয়েছে? আপনার দেখানো সহানুভূতি নাকি আমার ভাবা অনুভূতি?
অনুভূতি।
সেটা আমি গতকালই বুঝে গিয়েছিলাম, তবে স্বীকার করার জন্য ধন্যবাদ, ব্যাপারটা ভালো লেগেছে। তা অনুভূতি কতদিন ধরে?
আসলে ভার্সিটির প্রথম দিন থেকে।
প্রথম দিন থেকে?
তবে তার প্রতি আমার সম্পূর্ণ অনুভূতিটাই বাস্তব।
আপনি কি মনে মনে আবার কিছু বললেন?
না না, কিছু না।
আপনি মনে মনে অনেক কথা বলেন, তাই না?
তুমি কি করে জানলে?
আপনি কি কবিতা পড়েন?
হ্যাঁ, কবিতা পড়া হয়, এখনো মাথায় একটা চলছে, শুনবে?
শোনান।
আমার হৃদয় প্রাণ সকলই করিয়েছি দান, কেবল সরমখানি রেখেছি, চাহিয়া নিজের পানে নিশিদিন সাবধানে সযতনে আপনারে ঢেকেছি।
বাহ, কি সুন্দর কণ্ঠ, কি সুন্দর আবৃত্তি। আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, মানে এখনো তুমি আপনি আপনি করে বলবে? এই আপনি শব্দটা কবে তুমি হচ্ছে?
যে কোনো দিন, যে কোনো সময়, যেদিন আপনার প্রতি আমার তুমি অনুভূতি হবে।
আচ্ছা তুমি যাও, ভাই ডাকছে তো, কথা বলে আসি।
এটা Same department?
ব্যাচমেট। ও বোটানিতে, আমি বাংলায়।
বাংলার স্টুডেন্টরা বোটানি মেলা কি করিস?
না ভাই, কিছু না।
কিছু না? তোর হাব ভাব দেখে তো মনে হইতেছে না যে কিছু না। তুই চামে সুন্দর করে ওরে পাড়ায় দিলি, ডাকলাম তোকে দুজনেরে। ও ডাক ডাক, ছোট বোন লোকের পরিচয় ডাক।
ভাইয়া ওই ইনকোর্স পরীক্ষা তো, ও চলে যাক।
চলে যা, আমারে কইতেছিস চলে যা। তোর আমি প্রথমেই বুঝছিলাম যে তোর চোখে মুখের ভিতরে একটা বেয়াদবি আছে, তোর ভিতরে কোনো রেসপেক্ট নেই। এই যে আজকে তোরা ডাকলাম, সালাম দিছিস আমারে?
সরি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ধর বেটা, ধর। ওই সিগারেটের হোগাটা দিয়েই রাস্তার এই মাথা তুই মাথা পুরোটা মাপ, তাহলে তোর হোগার ভিতরে লাগতাম। যা মাপ, রোমিও আইস। হ্যাঁ এই তো ভালো হইতেছে। মাপ।
ভাই পরীক্ষা তো ভাই, আজকে মাফ করে দেন না
কোনো মাপ নাই, আগে মাপ।
ভাই। পঁয়ষট্টি।
তুই জানি কোন ডিপার্টমেন্টের স্টুডেন্ট?
bangla.
এর লেগে তো তোর ম্যাথের ক্যালকুলেশনে ভুল। গতকালকে ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের এক পোলারে দিয়া মাপাইছি, ওই কইতেছে সাতষট্টি আর তুই কইতেছিস পঁয়ষট্টি। আবার মাপ।
আর পাঁচ মিনিট আছে ভাই, ব্যবহারিক পরীক্ষা ভাই, সর্বনাশ হয়ে যাবে, ছাড়ে দেন ভাই।
ইনকোর্স পরীক্ষা না তোর?
জি ভাই।
এটা মাপলেই তো তোর পরীক্ষা শেষ হইব, ক্লাসে মেডেল পাবি, মেডেল। যা মাপ মাপ যা।
এই মানুষটার আমি কি এমন ক্ষতি করেছি? আমি নিশ্চিত সময় মতো পরীক্ষা দিতে দেবেন আমাকে।
এই কি অবস্থা আপনার, কেমন আছেন?
আছি ভালো।
কিছু হয়েছে? আমি আপনাকে যখনই দেখি তখনই খুব প্রাণবন্ত দেখি। সত্যি করে বলেন তো কি হয়েছে?
আমি না আর পারছি না।
আচ্ছা, মানে
ক্যাম্পাসের সিনিয়র এক ভাই আছে, মানে ওনার না আমাকে দেখলে র্যাগ দিতে ইচ্ছে করে। তোমাকে কালকে বললাম না যে তুমি যাও, তারপর তো আমাকে র্যাগ দেওয়া শুরু করলো। আমার পরীক্ষা ছিল ইনকোর্স ত্রিশ মিনিটের, বিশ মিনিট আটকে রাখছে, তারপর আর কি পরীক্ষা দিব, পরীক্ষাটা খারাপ হলো।
কি যেন নাম বললেন ওনার?
রাজা।
রাজা।
মানে
কিছু না, চলেন আসেন।
জাহাপনা চলে এসেছেন।
ভাই অনেক কিছু তো করলেন, আর কি করবেন ভাই? ভাই সিগারেট এড়িয়ে দিয়ে রাস্তা মাপালেন, তারপর ওই চারা গাছকে প্রপোজ করালেন। আপনার কারণে আমার ইনকোর্স পরীক্ষাটা খারাপ হচ্ছে। এই ক্যাম্পাসে আসে একটু পড়াশোনা করবো, আপনার ভাই আমাকে মাফ করে দেন ভাই।
আমরা আমাদের সকল কৃতকর্মের জন্য খুব লজ্জিত জাহাপনা। আমরা আপনার সাথে অতীতে যা করেছি তা আমাদের একদমই উচিত হয়নি, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন।
ভাই আপনি কি বলতেছেন? আসলেই কি আমাকে কোনো অভিনব র্যাক দিবেন আপনারা?
না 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 জাহাপনা, আমরা আপনার সাথে অতীতে যা করেছি তা আমাদের একদমই উচিত হয়নি জাহাপনা।
ভাই আমি না আসলে বুঝতেছি না আপনারা এরকম করতেছেন কেন?
জাহাপনা, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন তাহলে আমাদেরকে সারাদিন এভাবে কানে ধরে দাঁড়িয়ে থাকতে হবে, তাই না রে?
ওয়ালাইকুম আসসালাম। উনিও আমাকে সালাম দিল, মানে কি হচ্ছে এসব?
কারণ জাহাপনা আপনি সিনিয়র, আপনি আমাদেরও সিনিয়র, এই বিশ্ববিদ্যালয়ে যারা আছে সকলের সিনিয়র। আর আপনি তো কখনোই আমাদেরকে বলেননি যে আপনি সুলতান ভাইয়ের ছোট ভাই। আমরা ভীষণভাবে লজ্জিত আলিফ ভাইয়া।
সুলতান ভাই কে? সুলতান ভাই
চলেন তো আমরা যাই।
জাহাপনা আপনি আমাদেরকে মাফ করেছেন তো? আমরা কান ছেড়ে দিব, মন থেকে মাফ করেছেন তো জাহাপনা? যারা পুরো ক্যাম্পাসের মানুষের সামনে আমার মান ইজ্জত সব খায়া ফেলাইছে। পোলা এমন একটা ভাব করতেছে যে ওই সুলতান বাইরে চিনে না, ওই ঠিকই তলে তলে যায় সব সুলতান বাইরে লাগাইছে।
আমি রাজব ভাইয়ের কথাই তোমাকে বলতেছিলাম যে এই লোকটা খুব বাজে লোক, আর এই লোক আমাকে জাপানা জাপানা করে। কি ব্যাপার, তুমি হাসতেছো কেন? ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া ভাইয়া ভাই বলেন, আপনি দ্বিতীয় বর্ষের ছাত্র না? আপনি আমাকে কেন সালাম দিচ্ছেন?
আপনি হলেন সুলতান ভাইয়ের ছোট ভাই, আপনার সালাম তো মাস্ট ভাই।
সুলতান ভাই কে? আচ্ছা আচ্ছা, তুমি চিনো সুলতান ভাইকে?
সুলতান ভাই হচ্ছে আমার আপন বড় ভাই। একটা সময় ইউনিভার্সিটিতে রাজনীতি করত, এখন একটু বড় নেতা। এই অঞ্চলে ভালো দাপট আছে।
তুমি আমার কথা সুলতান ভাইকে বলছো?
বলেছে আমার একটা ফ্রেন্ডকে রাজা খুব টর্চার করছে, রাজার হাত থেকে যেন সে প্রজাকে রক্ষা করে।
মানে তুমি আমার কথা ভাইকে বলছো?
যে মানুষটার আমার পায়ে সামান্য রক্ত দেখলে এত কষ্ট লাগে, তার মুখে কষ্ট দেখলে আমার কেমন লাগে?
কেমন লাগে?
অনেক কষ্ট লাগে।
এতটুকু নাকি এতটুকু?
পাহাড় সম কষ্ট।
পাহাড় সম কষ্ট। কোন পাহাড়?
হিমালয় সম। বুঝতে পেরেছো?
ওয়েট ওয়েট ওয়েট, তুমি কি আমাকে তুমি করে বলছো? তোমার রেজাল্ট কেমন হয়েছে?
ভালো। তোমার?
খুব ভালো। তোমার C G P A?
Three point nine six. তোমার?
আমার টু পয়েন্ট নাইন সিক্স। আমি তোমার রেজাল্টে খুব বেশি খুশি। তোমার C G P A three point nine six, তাই তোমার জন্য আমি তিনশো ছিয়ানব্বইটা পাখি মুক্ত করবো।
কিভাবে?
এইভাবে পাখিগুলো উড়িয়ে দিলাম।
তোমার বাবার কি অনেক টাকা?
ভালোবাসা খরচ করার জন্য অনেক টাকা আছে।
জমিদার পুত্র?
হুম, সুবেদার পুত্র শাহজাদা।
মনে করতেছিস কিন্তু ক্যাম্পাসের জুনিয়র, বড় ভাই, ব্যাচমেট সবাই জানে ভিত্তি ভিত্তি। প্রেম করলে কারা পাইছস? সুলতান ভাইয়ের বোন রে। তো নীলারে কি এখন পর্যন্ত কইছস অফিসিয়ালি যে প্রপোজ টপোজ করছস?
ভালোবাসা সবসময় এত প্রকাশ করার প্রয়োজন নেই।
এই পয়লা বৈশাখ আসতেছে সামনে, নববর্ষের প্রথম দিন। এই প্রথম দিনে তুই কিন্তু চাইলে নীলারে প্রপোজটা করতে পারো। ভাবতাছস বছরের প্রথম দিন ভালোবাসার কথা জানানো হয়েছে। কে কি দিলাম এটা?
নববর্ষ।
শুভ নববর্ষ আলিফ। তুমি কি একটা ব্যাপার খেয়াল করছো? সবাই না আমার দিকে কেমন করে তাকাচ্ছে।
হ্যাঁ, সবাই এভাবে তাকাচ্ছে কেন? আসলে তুমি অনেক সুন্দর তো, তাই হয়তো। এটা তোমার জন্য।
ধন্যবাদ।
আসলে বছরের প্রথম দিনটা আমি খুব সুন্দর করে শুরু করতে চাই, না মানে একটা কথা বলতে চাই। তোমাকে আমি ভালোবাসি নীলা, আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি।